আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ChatGPT মাধ্যমে ওয়েবসাইটের বিভিন্ন সাইটগুলিকে ক্রিয়েট করা যায় এবং সাইটগুলি কিভাবে তৈরি করা যায়, আজকে আমরা এই ভিডিওতে শিখব। তো আজকে আমরা এই ভিডিওতে ChatGPT আমরা একটা জাস্ট কমান্ড লিখে দেব যে স্টুডেন্ট, আমার একটা স্টুডেন্ট এডমিশন ফর্ম ক্রিয়েট করা দরকার। তো তার জন্য আমি কি করবো, একটা স্টুডেন্ট এডমিশন ফর্ম ক্রিয়েট করব। তো তার জন্য লিখবো স্টুডেন্ট এডমিশন ফর্ম। জাস্ট এখানে আমি কি করব, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক কিন্তু আমাকে ChatGPT আমাদের কি করছে, আমাদেরকে একটা কোড লিখে দিচ্ছে। দেখো কত স্পিডে আমাদের টাইপিংটা হয়ে যাচ্ছে। জাস্ট এখানে আমাদের টাইপিং রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে টাইপিং রেডি হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি কি করব, এখান থেকে দেখো পুরো টাইপিংটা কিন্তু আমাকে করে দিয়েছে। যে টাইপিংটা আমাদের করতে অনেকক্ষণ সময় লাগতো সেই টাইপিংটা কিন্তু ইজি ভাবে করে দিয়েছে। তো এখান থেকে আমরা কি করব, জাস্ট এখানে কপি কোড ক্লিক করব। করার পরে আমি কি করব, আমি এখান থেকে আমার নোটপ্যাড প্লাস প্লাস অপশনটাকে ওপেন করব। ওপেন করার পরে আমি কি করব, জাস্ট এখানে কন্ট্রোল এন চাপ দেব, ওই লেখাটাকে কন্ট্রোল ভি করে পেস্ট করে দেব। দেখো আমার নোটপ্যাডের মধ্যে কিন্তু আমার এই লেখাটা কিন্তু অলরেডি চলে এসেছে। চাইলে আমি এখান থেকে এডিট করতে পারি, যেটা আমার এডিট করা দরকার সেটা আমি এডিট করতে পারি। তো জাস্ট আমরা আগে এটাকে সেভ করে নিই। জাস্ট এখানে ফাইলে যাব এন্ড সেভ এস অপশনে ক্লিক করব। এখান থেকে জাস্ট ডেস্কটপ ক্লিক করব। আমার অলরেডি একটা ফোল্ডার আছে, সেটাতে আমি ক্লিক করব। এখানে আমি দিলাম admission student dot HTML and just save. Click করার পরে দেখো অটোমেটিক আমার পেজটা কিন্তু অলরেডি কালারিং হয়ে গেছে। এখন এটাকে আমি দেখব যে কি আমাকে রেজাল্ট দিয়েছে বা ChatGPT আমাকে কিরকম একটা ফর্ম ক্রিয়েট করে দিয়েছে সেটা আমি চেক করব। তো তার জন্য আমি কি করবো, স্টুডেন্ট এডমিশন স্টুডেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো অলরেডি আমার সামনে কিন্তু একটা এখানে কি দিয়েছে, এখানে অলরেডি আমার একটা ফর্ম এন্ট্রি করে দিয়েছে। যেমন এখানে student name, father name, date of birth, gender, mobile number, email ID, qualification, address, select course, এখানে কিছু কোর্স অপশন দিয়েছে, এখানে 6 মান্থ 3 মান্থ এরকম কিছু দিয়েছে, কত টাকা সেটা দিয়েছে। জাস্ট এখানে সাবমিট বটন দিয়েছে এন্ড রেজিস্টার বটন দিয়ে দিয়েছে। এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু খুব সুন্দর প্রফেশনাল ভাবে তৈরি করে দিয়েছে আমার ChatGPT খুব ইজি ভাবে। তো আমরা যদি আরেকটা জিনিস তৈরি করতে চাই তাহলে আমরা দেখবো যে এখন ChatGPT কে আবার বলবো যে এখানে আমরা কি চাই। এখানে ধরো আমার একটা কি দরকার, এখানে আমার একটা দরকার লগ ইন ফর্ম দরকার, লগ ইন ফর্ম। জাস্ট এখানে আমি ক্লিক করলাম, ChatGPT কে কমেন্ট করে দিলাম যে আমার একটা লগ ইন ফর্ম দরকার। ChatGPT অলরেডি টাইপিং স্টার্ট করে দিয়েছে, লগ ইন ফর্ম রেডি হয়ে গেছে। জাস্ট কোডটাকে কপি করব, এখানে আমি নোটপ্যাডে যাব, জাস্ট কন্ট্রোল এন চাপ দেবো, কন্ট্রোল ভি চাপ দেবো, তারপরে জাস্ট এটাকে আমি কি করব, ফাইলে ক্লিক করব এন্ড এখানে সেভ এসে ক্লিক করব। করার পরে এখান থেকে আমি ডেস্কটপ ক্লিক করব, তারপরে এখান থেকে আমি আমার ফোল্ডারটা সিলেক্ট করব, তারপর লিখবো log in .html and save. তারপরে আমরা কি করব, আমরা আমাদের ফোল্ডারটাতে ওপেন করব, ওপেন করে দেখবো যে এখানে লগ ইন ফর্মে কি দিয়েছে। দেখো কি সুন্দর একটা লগ ইন ফর্ম আমাকে রেডি করে দিয়েছে, একদম user name and password and log in and forget password. কি সুন্দরভাবে কিন্তু এই জিনিসটাকে ক্রিয়েট করে দিয়েছে। চাইলে কিন্তু আমি সেটাকে এডিট করতে পারি, আমি নোটপ্যাডের মধ্যে গিয়ে আমি কোডটাকে আমি এডিট করতে পারি। কোনো কিছু যদি এডিট করা থাকে তাহলে অবশ্যই আমি এখান থেকে এডিট করে নিতে পারি। তারপরে আর কি লাগবে আমার, আমার দরকার একটা কি, আমার একটা প্রফেশনাল Dashboard দরকার। সেই জায়গাতে আমি কি করব, আমি একটা Dashboard ক্রিয়েট করে নেব। তো তার জন্য আমি ChatGPT কে বলবো যে এখানে আমার একটা অ্যাডমিন পোর্টাল দরকার, এখানে আমার অ্যাডমিন পোর্টাল দরকার একটা। তো জাস্ট এখান থেকে কপি করব, কপি করে জাস্ট এখান থেকে কন্ট্রোল ভি চাপ দেবো, ভি চাপ দিয়ে এখানে লিখবো যে প্রফেশনাল দরকার আমার। তো জাস্ট এখান থেকে সিলেক্ট করব এন্ড Professional Admin Portal আমার একটা দরকার। তো তার জন্য আমি কি করবো, জাস্ট এখান থেকে আমি জাস্ট সেন্ড করব। সেন্ড করার পরে কিন্তু আমার ChatGPT কিন্তু অটোমেটিক কাজ স্টার্ট করে দেবে। দেখো অলরেডি কিন্তু টাইপিং স্টার্ট করে দিয়েছে, খুব সুন্দরভাবে তো তৈরি করছে। কিছুক্ষণের মধ্যে আমার টাইপিং শেষ হয়ে যাবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু একটা ওয়েবসাইট Dashboard তৈরি করে দিয়েছে। জাস্ট এখান থেকে আমরা কি করবো, জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা এখান থেকে নোটপ্যাডে যাব, যাওয়ার পরে কন্ট্রোল এন চাপ দেবো, কন্ট্রোল ভি চাপ দেবো। চাপ দেওয়ার পরে কি করবো, জাস্ট আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি এটাকে কি করব, পেস্ট করব, সরি সেভ এস করব। তারপরে এখান থেকে আমি এটাকে ডেস্কটপ ক্লিক করব, তারপরে আমার ফোল্ডারটাকে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট আমি এখানে লিখবো বোর্ড লিখে দেবো, admin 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 dot HTML okay. Just এখান থেকে আমি এটা মিনিমাইজ করব। তারপর আমি জাস্ট দেখবো যে আমার এখানে অ্যাডমিনে যে আমি এখন যে Dashboard টা ক্রিয়েট করেছি সেই Dashboard টা কেমন হয়েছে। দেখো খুব সুন্দর একটা Dashboard কিন্তু আমাকে রেডি করে দিয়েছে। চাইলে কিন্তু আমি এখান থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারি, যেমন এখানে এটাকে এই যে এখানে অনেক কিছু আমি চেঞ্জ করতে পারি। তো এবার যদি আমি এখানে যে স্টুডেন্টস যে কথাটা আছে সেই জায়গাতে যদি আমি আমার ওই এডমিশন ফর্মটাকে অ্যাড করতে চাই তাহলে, বা এখানে যে এডমিশন কথাটা আছে সেটাতে যদি আমি অ্যাড করতে চাই তাহলে আমি কিভাবে অ্যাড করব, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে জাস্ট আমি আমার কোডে চলে আসলাম। কোডে চলে আসার পরে আমি কি করব, আমার যে মেইন যে পেজটা আছে সেটাতে আমি আগে যাই। এখানে এই যে স্টুডেন্ট এডমিশনের যে ফর্মটা আছে সেটার যে লিঙ্কটা আছে সেটাকে আমি কপি করব। কপি করার পরে আমি কি করব, এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে আমি দেখবো যে আমার যে প্যানেলটা তৈরি করেছে, যে এখানে প্যানেলটা তৈরি করেছে, দেখো এখানে এডমিশন যে একটা কথা আছে সেই জায়গার মধ্যে জাস্ট এখান থেকে আমি কি করব, আমার ওই লিঙ্কটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে জাস্ট কন্ট্রোল এস দিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট আমি আমার মেইন সাইডে চলে যাব। যাওয়ার পরে দেখো জাস্ট যখন আমি এখান থেকে রিফ্রেশ করবো, রিফ্রেশ করার পরে যখন আমি একটা এডমিশনে ক্লিক করবো আমার সামনে কিন্তু ফর্মটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। তারপরে আমি যদি চাই কি করতে পারি, তারপরে যদি আমি এখানে আমার কোর্সের মধ্যে যদি আমি অ্যাড করতে চাই তাহলে আমার কোর্সের কোনটা আছে আমি এটাকে খুঁজে বার করতে হবে। তো কোর্সে যেটা আছে আমি এটাকে খুঁজে বার করি। আমি যেটা নতুন তৈরি করেছিলাম কোর্স, এখানে সিলেক্ট করব। এই যে অপশনটা আছে অ্যাড কোর্স, এখানে ক্লিক করার পরে এই লিঙ্কটাকে আমি জাস্ট কপি করব। কপি করার পরে আমি আমার মেইন সাইডে চলে যাব। এখানে যে কোর্সের যে বিষয়টা আছে সেই জায়গাতে আমি কি করবো, আমার লিঙ্কটাকে পেস্ট করে দেবো। জাস্ট কন্ট্রোল এস চাপ দিয়ে দেবো। এখানে এই যে Dashboard যে অপশনটা আছে সেই জায়গাতে যদি আমি চাই তাহলে আমার আরেকটা Dashboard আছে, সেই ড্যাশবোর্ডটাকে আমি চাইলে আমি অ্যাড করতে পারি। তো সেটাকে আমি কিভাবে অ্যাড করব, তার জন্য আমি এখানে ক্লিক করব। এখানে আমার আরেকটা Dashboard আছে, এই যে ABD নামে একটা Dashboard আছে, সেটাকে আমি অ্যাড করতে পারি। তো অ্যাড করার জন্য আমি কি করব, জাস্ট এখান থেকে আমি লিঙ্কটাকে কপি করব। কপি করে আমি জাস্ট এখানে যাব, যাওয়ার পরে আমার এই যে Dashboard অপশনটা আছে সেই জায়গাতে আমি জাস্ট এটাকে পেস্ট করে দেবো। জাস্ট কন্ট্রোল এস চাপ দিয়ে দেবো, অটোমেটিক কিন্তু আমার সেটা রান করবে। তারপরে যদি আমি চাই, আমি এগুলোকে একটু একটু ক্লোজ করি। এবার আমি এই যে ড্যাশবোর্ডে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার আরেকটা অপশন চলে আসবে এখানে। এখানে আমি স্টুডেন্টে ক্লিক করলে আমার এটা চলে আসবে। এখানে যদি আমি অ্যাডমিশনে ক্লিক করি, ও এটা আমার প্রফেশনাল যেটা আছে ওইটাকে আমার ওপেন করতে হবে। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে আমার লগ ইন ফ্রম অ্যাডমিন এটাকে ওপেন করতে হবে। এখানে যখন আমি ক্লিক করব তখন অটোমেটিক এটা চেঞ্জ হচ্ছে। এখানে চাইলে আমি এখানে আমার অনেক কিছু অ্যাড করতে পারি। স্টুডেন্টে ক্লিক করলে আমার স্টুডেন্ট অ্যাডমিশন ফর্ম চলে আসবে। এবার কোর্সে অ্যাড করলে কোর্সের অ্যাডমিশন ফর্ম চলে আসবে। তারপরে অ্যাডমিশনে ক্লিক করলে আবার অ্যাডমিশনে আমার ক্লিক করতে হবে। অ্যাডমিশন যদি আমি অ্যাড করি তাহলে অবশ্যই অ্যাডমিশনে আমার অ্যাড হয়ে যাবে। তারপরে আমার কি আছে, তারপরে এখানে আমি যদি চাই লগ ইন ফর্ম, তো লগ ইন ফর্মটাকে আমি অ্যাড করতে পারি। জাস্ট এখানে কপি করলাম, তারপরে আমি এখান থেকে ক্লিক করব। এখানে আমার যে লগ ইন যে অপশনটা আছে সেই জায়গাতে আমি চলে যাব। লগ ইন অপশন কোথায় আছে, এখানে জাস্ট আমি এটাকে লিখবো যে লগ ইন।
লগ ইনে গিয়ে এসেছে। তারপরে এখান থেকে আমি কি করবো, জাস্ট এই লেখাটাকে কেটে জাস্ট এখান থেকে কন্ট্রোল ভি পেস্ট করে কন্ট্রোল এস চাপ দিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট আমি আমার মেইন সাইডে ওপেন করব। ওপেন করার পর এটাকে রিলোড করব। করার পরে যখনই আমি আমার লগ ইন অপশন আমি ক্লিক করতে হবে, ধরো আমি আমার মেইন সাইটটাকে ওপেন করি, না এই যে এখানে লগ ইন অপশন চলে এসেছে, জাস্ট লগ ইনে ক্লিক করব, অটোমেটিক আমাদের লগ ইন অপশন এসে পড়বে। লগ ইন, তারপর আমরা এডমিশন, তারপর আমরা কি করেছি এখানে কোর্স অ্যাড করেছি, তারপরে কি করেছি আমরা এখানে স্টুডেন্ট অ্যাড করেছি, এখানে Dashboard অ্যাড করেছি। এভাবে কিন্তু আমরা আমাদের কাজগুলিকে রেডি করে নিতে পারি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা শিখতে পারে। আর আপনারা যদি HTML এর ফুল কোর্স শিখতে চান তাহলে অবশ্যই আমাদের পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনারা শীঘ্রই আমরা আপনাদের জন্য পরের ভিডিও রেডি করে নিয়ে আসছি। তো আপনাদের আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওর সাথে।